কি দু একজন জুনিয়র ডক্টরের তথাকথিত নেতা তারা বলে বসলেন আমি নাকি দাবি করেছি তাদের সঙ্গে কথা বলে আমি মধ্যস্থতা করেছি উল্টে আমার পোস্ট দেখুন ফেসবুক টুইটার হ্যান্ডেল তাতে পরিষ্কার বলা আছে যে যে চারজনের সঙ্গে আমার ঘটনাচক্রে দেখা হয়েছিল তাদের সঙ্গে আমার এই আন্দোলন নিয়ে কোনো কথা হয়নি এবং আমি অবাক হয়ে যাই জুনিয়র ডাক্তাররা তো সবাই প্রাণ থেকে আন্দোলন করছেন যন্ত্রণা থেকে আন্দোলন করছেন ফলে এই নেতৃত্বের যে কম্পিটিশানটা তাদের মধ্যে দেখা যাচ্ছে সেটা জুনিয়র ডাক্তার আন্দোলনের পক্ষে ভালো নয় ওখানে অনেক সংগঠন করতে পারেন আন্দোলন এগিয়ে নিয়ে যেতে পারেন এরা প্রত্যেকেই আছেন কিন্তু ওখানে দু তিনজন মিলে এই আন্দোলনটাকে নিজেদের দাদাগিরি দিয়ে হাইজ্যাক করার যে আন্দোলনের অভিমুখ বদলানোর যে চেষ্টা তারা করছেন এবং এত কমপ্লেক্সে ভুগছেন যে অন্য চারজন যদি কোথাও গিয়ে তাদের ইন্টারভিউ চলে যায় তাহলে আমার দাদাগিরি চলে যাবে এটা দুর্ভাগ্যজনক এটা ডাক্তারদের মধ্যে হওয়া উচিত নয় দুই এবার তিন আমি আবার বলছি আমি বলতে বাধ্য হচ্ছি গতকাল সকালে জুনিয়র ডাক্তারদের যারা লালবাজার অভিযান করেছেন যারা চারজন আমার কাছে বিকেলে এসছেন সেই চারজন নন যারা লালবাজারে ছিলেন তারা তারা অনুভব করেন যে ওখানে ওই ধর্ণাটা চালানো ঠিক হচ্ছে না কারণ বলে তারা মনে করেন যে দুপুরের পর থেকে ডাক্তার ডাক্তারবাবুরা ছাড়া অন্য বহু শক্তি সেখানে জমা হওয়ার একটা পরিকল্পনা নিচ্ছে যেটা বাবুরা পছন্দ করছেন না সেই ডাক্তার ডাক্তারবাবুরা সকালবেলা আমার সঙ্গে যোগাযোগ করেন দয়া করে আমাকে খোঁচাখুচি করবেন না কুণাল ঘোষ মিথ্যে কথা বলে টেলিফোন বলে যন্ত্রটা মিথ্যে কথা বলবে না পুলিশ বা সিবিআই বা ইডি যান যেখানে ইচ্ছে যান ফোনটা সার্চ করে দেখুন কারা ফোন করেছেন কারা হোয়াটসঅ্যাপ করেছেন দুপুর এগারোটার মধ্যে বারোটার মধ্যে ফয়সলা হয়ে যায় যে আন্দোলনকারীরা যার পদত্যাগ চাইছেন তাকেই স্মারকলিপি দিতে চান যার পদত্যাগ চাইছেন তাকেই স্মারকলিপি দিয়ে সরে যেতে চান ইস্তফা না দিলে সরব না এই অবস্থানে তারা থাকবেন না কারণ তারা অত্যন্ত দায়িত্বশীলভাবে বলেন এখানে বিকেলের পর এমন একটা মব জড়ো হওয়ার উদ্যোগ নিয়েছে যাতে আন্দোলনটা ডাক্তারদের হাতে থাকবে না ডাক্তার ডাক্তারবাবুরা সামনে পড়ে যাবেন পেছনে অন্য ঘটনা ঘটবে তারা এই কমিউনিকেশনটা করেন আরো নিশ্চয়ই একাধিক ব্যক্তির সঙ্গে করেছেন আমার সঙ্গেও করেছেন আমি নাম করছি না আমি সেটা শীর্ষমহলের দৃষ্টিগোচরে আনি তার সমস্ত ডকুমেন্ট আমার ফোনটার মধ্যে রয়েছে যে জুনিয়র ডাক্তার প্রেস কনফারেন্স করেছেন তাকে বলবেন যদি মনে হয় আমার ফোনটা যেন এসে দেখে যায় যে তারা অনুরোধ করেন যে সরকার পক্ষ যেন এমনভাবে নরম হন যে সিপি নিজে তাঁরই পদত্যাগের ডেপুটেশনটা গ্রহণ করেন তারা একটু এগিয়ে সিপির কাছে দেবেন এবং তারপর তারা অবস্থান তুলে নিয়ে সরে যাবেন কারণ না হলে তারপরে একটা অন্য দৃশ্যের অবতারণা হবে যেটা ডাক্তারবাবুদের রাতে থাকবে না আমি এটা অ্যাপ্রিসিয়েট করেছি ডাক্তারবাবুদের এই সেন্সেবল আচরণ আমি অ্যাপ্রিসিয়েট করেছি সেই মতো আমি একজন সাধারণ নাগরিক হিসেবে যেখানে যেখানে যোগাযোগ করার করেছি এবং সেই মহলগুলিও অত্যন্ত ইতিবাচক সাড়া দিয়েছেন ফলে লোহার গেট যে খুলে যাবে ডাক্তার ডাক্তারবাবুরা একটু এগোতে পারবেন নগরপালের ইস্তফা চেয়ে নগরপালকেই ডেপুটেশন দিতে পারবেন এবং বেরিয়ে এসে অবস্থান ওখান থেকে তুলে নিয়ে মেডিকেল কলেজের বার্জি করার অবস্থান মঞ্চে চলে যাবেন এটা বেলা বারোটার মধ্যে ঠিক হয়ে গিয়েছিল বলে দয়া করে এমন কিছু করবেন না এমন কোনো কথা বলবেন না নিজেদের আন্দোলনটা আমরা কন্ট্রোল করছি আমরা ছাড়া কেউ নেতা নই এগুলো দেখাতে জুনিয়র ডাক্তার সমাজটা অনেক বড় তারাও অত্যন্ত দায়িত্বশীল তারাও কাজ করতে চান তারাও রোগী দেখতে চান এখন একটা দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যে আন্দোলনে না থাকলে কাজ বন্ধ না করলে তারা নাকি সরকারের লোক তারা হচ্ছে তৃণমূলের দালাল আলো বিষয়টা সেরম নয় জুনিয়র ডাক্তাররা প্রতিবাদও করতে চান কাজও করতে চান জুনিয়র ডাক্তাররা লালবাজারে ধর্নাও দিয়েছেন আবার তাদের মধ্যেই একটা অংশ এটা নিয়ে বেশি জল এবং তাদের হাতের বাইরে চলে যাওয়ার সিচুয়েশন বহিরাগত শক্তির হাতে চলে যাওয়ার তারা রিস্ক নেননি ফলে তারা চাইছিলেন একটা সম্মানজনক রফাসূত্র যাতে যার বিরুদ্ধে তাদের ইস্তফা তাঁকেই স্মারকলিপি দেবেন এবং তাকে তখনই ইস্তফা দিতে হবে না বিনিময় তারা একটু এগোতে পারবেন তাদের টিম যাবে তারা ডেপুটেশন দেবেন এবং ইস্তফার ঘোষণা ছাড়াই তারা ফিরে এসে ডিসবার্স করে দেবেন মবটাকে এবং ঘটনা সেটাই হয়েছে আমার ফোন যদি কেউ চেক করেন দেখবেন দুপুর সাড়ে এগারোটার সময় এই ফর্মুলা আলোচিত হয়েছে তো সুতরাং আমি কোথাও কোনো মিথ্যাচার আমার দায় পড়েছে মিথ্যাচার করতে যাওয়ার আমাকে ডাক্তারদের মধ্যে থেকেই কেউ কেউ অনুরোধ করেছিলেন আরও দু একজনকে অনুরোধ করেছেন সকলেই দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন কিন্তু দু একজন ডাক্তার নেতা যারা চাইছিলেন ছেলে মেয়েদের উস্কানি দিয়ে গণ্ডগোলটা হোক অবস্থান চলুক ন্যায় বিচার একদিকে তাঁদের লড়াই হচ্ছে তাদের মুখ দেখাতে দিতে হবে তাদের লড়াই হচ্ছে তাদের টিভিতে টিভিতে যেতে দিতে হবে তাদের লড়াই হচ্ছে তাদের ব্যক্তিগত নেতৃত্ব প্রতিষ্ঠা করতে দিতে হবে এইগুলো ডাক্তারদের মধ্যে না হওয়াই ভালো আপনাদের যে লড়াই সেই লড়াইতে আমরা সবাই আছি কিন্তু আপনাদের মধ্যে যদি আমি ওকে উঠতে দেব না ও কেন শান্তিতে আন্দোলন চাইবে আমরা তো জলঘোলা চাইছি এইগুলো আপনাদের মধ্যে করবেন না